বাঁকুড়া সফরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নির্বাচনের প্রাক্কালে বিরোধীদের উদ্দেশ্যে অনেক কথা বলতে দেখা গেল। বর্তমানে তৃণমূলের বড় প্রতিদ্বন্দ্বী বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেন, বিজেপি ভয় ভীতির রাজনীতি করছে। 2021-এ তৃণমূল আবার আসবে। সারা দেশে বিজেপিকে ধাক্কা দেব। তাঁর কথায়, আমি জেলে থাকলেও তৃণমূলকে জেতাবো। বিজেপি দেশের অভিশাপ। এরপর কটাক্ষ করে বাম কংগ্রেসের উদ্দেশ্যে তিনি বলেন, জগাই মাধাই এক হয়েছে। এরপর বাঁকুড়ার সভা থেকে শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্যে তিনি বলেন, কেউ বিদেশে পড়তে গেলে তাদের 20 লক্ষ টাকা ঋণ দিচ্ছে সরকার, অন্যদিকে দেশে পড়লে 10 লক্ষ টাকা ঋণ দেওয়া হচ্ছে। এছাড়াও যে গরিব পরিবারের মেয়ের বিয়ে দেওয়ার টাকা নেই সেই পরিবারের আগাম আবেদন করলে 25,000 টাকা করে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত টাকা দেওয়া হচ্ছে। সব মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। এরপর তৃণমূল সুপ্রিমো বলেন, নিজের সরকার দেখার সঙ্গে সঙ্গে নিজের দলও দেখবেন। কে কোথায় যাচ্ছে, কে কার সঙ্গে যোগাযোগ রাখছে, কে কি করছে, সব খবর নজরে রাখছেন তিনি। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে সারা বাংলার অবজারভার হিসেবেও নিজেকে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়া থেকে তাপস সিনহা রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
देख लेंगे, কাউকে কাউকে বলছেন কোনো কন্ট্রাক্টরকে देख लेंगे, সে আমার ভয় তার সাথে আতাত করছে। पहले तो हमको आपको देखने दीजिए कि आपने जो मुसीबत किया है देश के लिए, जितना लोगों को आप लोगों ने मर्डर किया है दंगा फसाद के नाम पे, আপনারা দেখেছেন প্রাক্তন, বর্তমান, ভবিষ্যৎ। তৃণমূলকে কেউ মূলো বলে, কেউ গাছের ছাল বলে। আমি ওদের বলি, লাউ শাক খেয়েছো, লাল শাক খেয়েছো, পালং শাক খেয়েছো? তৃণমূল মূলো নয়, তৃণমূল মাটির লাল শাক, মাটির পালং শাক, মাটির আলু, মাটির পেঁয়াজ, মাটির ধান, মাটি, এটা আমার পবিত্র মাটি। তৃণমূলকে মূলো বলে কোনো লাভ নেই। তৃণমূল মনে রাখবে একমাত্র দল যেটা হচ্ছে তৃণমূল, মানে হচ্ছে তৃণমূল হচ্ছে ঘাস, তৃণমূল ঘাস ফুল। যে ঘাস দিয়ে আমরা পুজো করি, যে ঘাস দিয়ে আমরা বিভিন্ন প্রে করি, যে ঘাস আমাদের সব কাজে লাগে, সেই ঘাস ফুলটার নাম হচ্ছে তৃণমূল। জোড়া ফুল, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। এটা হচ্ছে তৃণমূল, বাংলার সংস্কৃতি, বাংলার গর্ব।
তাই বাঁকুড়ার মাটিতে দাঁড়িয়ে আমি পরিষ্কার, বাঁকুড়ার আমার ছাত্র পরিষদের ছেলেমেয়েরা যারা আছে, হাত তুলে বলুন তো, লড়াই করবেন কি করবেন না? আজকে খুব দুঃখের সাথে জানাচ্ছি, আমার কুচবিহার জেলা ছাত্র পরিষদের প্রেসিডেন্ট মারা গেছে অ্যাক্সিডেন্টে। খুব অল্প বয়স ছিল, পার্টি অন্তপ্রাণ ছিল, খুব ভালো ছেলে, আমি খুব কষ্ট পেয়েছি। আজ সকালে আহমেদ প্যাটেলের মৃত্যুও আমাকে দুঃখ দিয়েছে, আমি দীর্ঘদিন চিন্তা। কিন্তু তা সত্ত্বেও আমি বলি আপনাদের, তৃণমূল ছাত্র পরিষদ কোথায়? তৃণমূল ছাত্র করে গেলাম। লালু প্রসাদ যাদবকে তো ভরে রেখে দিয়েছো অনেকদিন ধরে, তাতে আটকাতে পেরেছো? বিহারে ওটা জেতা না ওটা ম্যানিপুলেশন করে ওটা হারা, ওটা জেতা নয়। কাজেই মনে রাখবেন, এসব চমকানি টাকার কাছে আমি ভয় পাই না, আর এসব ধমকানিও ভয় পাই না। কতকগুলো নেতা হয়েছে কেউ চিনত না, সকাল থেকে উঠে বলছে অস্ত্র নিতে হবে, ওরে বাবারে, যেন মনে হচ্ছে মা দুর্গা ওদের এজেন্সি দিয়েছে। কখনো বলছে গোমূত্র খেলে করোনা হবে না, তো তিনি তো খেলেন, তার হলো কি করে জিজ্ঞেস করুন। বলছে গরুর মূত্র থেকে সোনা পাওয়া যায়, তো আপনি একটু সোনা বের করে দেখান, তাহলে গ্রামে গঞ্জে সবাই গরুর থেকে চাষ করে, আমি গরু দেবো বেশি করে গ্রামের লোকেদের, যদি সোনা পায়। গোবর্ধন পরিকল্পনা, গোবরে ধন আছে, সেই গোবরটা একটু মেরে ঘুটে দিতে বলুন না, মানে ঘুটে দিতে পারেন, ঘুটে আগে ঘুটে দেওয়া শিখুন, তাহলে বুঝবেন গোবরের ধনটা মেয়েরা বাড়িতে যখন আগুন জ্বালায়, উনুন জ্বালায়, ঘুঁটেটা কাজে লাগে। পাশ করে দিয়েছে, 40 লোক 40% বেকার বাড়িয়ে দিয়েছে, কোল বিক্রি করে দিচ্ছে, কয়লা, রেল প্রাইভেট করে দিচ্ছে, বিমান প্রাইভেট করে দিচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ 2 বছরের জন্য বন্ধ করে দিয়েছে, অনেক জায়গায় মাইনে বন্ধ করে দিয়েছে, এমপি ল্যাডের টাকা বন্ধ করে দিয়েছে।